এটা সেই কেরালা সিম, অনেকটা মাথার দিকে। এখানে কিন্তু শীতকালে রমজান টার্গেট করে শসা করা হয়েছিল ইব্রাহিম ভাইয়ের, যেটা কাঞ্চন শসা। এবং এরপরে কিন্তু আমরা একটা ফসল নিছি, সেটা হচ্ছে সেটা করলা। এবং করলার পরে এই যে সিম দিয়ে দিচ্ছি, কিছু আগাছা আছে। এই প্রজেক্টের একটু বেহাল দশার কারণ হচ্ছে দীর্ঘদিন এই প্রজেক্টে আসা হয় না আমার, তো উপরটা কিন্তু মাছা যাবে। তো না আসার কারণে গাছের ঠিকমতো পরিচর্যা নেওয়া হয় নাই। তো কেরালা সিমের ব্যাপারে যেই সব থেকে গুরুত্বপূর্ণ, এটা আজকে সার নিয়ে আসছি, কালকে সার দিয়ে দেব। এবং এটা যে জিনিসটা একদম না বললেই নয়, সেটা হচ্ছে ফুল ঝরা নিয়ে। তো আজকে কথা বলবো যে ফুল কিভাবে টিকবে, ফুল যাতে না ঝরে, কিভাবে এই সিমগুলো পাবেন। তো গাছের কিন্তু উঠে যাচ্ছে এবং এখন কিন্তু গাছগুলো অনেক তাড়াতাড়ি বাড়বে যদি দেখায়। তো এখান থেকেই কথা বলি সিমের ব্যাপারে। তো এই গাছগুলোর, সিম গাছের একটা সুবিধা হচ্ছে, এই সিম গাছে কিন্তু ইউরিয়া যেটা নাইট্রোজেন সার, সেটা কিন্তু বাতাস থেকে নিতে পারে। তো এটা হচ্ছে সুবিধা। এবং পরবর্তীতে কি হচ্ছে যে আপনি যেটা করতে হবে যে পটাশ সারটা বেশি করে দেবেন, অন্য সার না দিলেও চলে, বা বড় জোর টিএসপি দিতে পারেন। এবং ফল সেট হওয়ার জন্য যেটা করবেন সেটা হচ্ছে লুনা অথবা নাটিভো, এটা ছত্রাকনাশক। এই লুনা অথবা নাটিভো, এই ছত্রাকনাশকে কিন্তু আপনি দিলে পরে এটা ফল কিন্তু টিকবে। আর হচ্ছে পটাশ সার। এবং দেখা যাচ্ছে যে এখানে এই যে দেখেন করলা গাছ, করলা গাছ কিন্তু হচ্ছে এগুলির সাথে সাথে, এবং এগুলো থেকে কিন্তু কিছু করলা দিবে। সিম গাছগুলো যদি দেখাই, এবং ডগা শাখা পোশাখা অনেক দিতেছে, এবং কয়েকদিনের ভিতরে কিন্তু এই সিমগুলো। আর এদিকটা যদি দেখাই, এখানে কিন্তু অলরেডি কিন্তু এই যে এখানে ফুল চলে আসতেছে সিমের, ঠিক আছে। তো তাহলে ছত্রাকনাশক 8-10 দিন পর পর নাটিভো অথবা দিয়ে দেবেন। তো এই ছত্রাকগুলো দিলে কী হবে, ফুল কিন্তু ঝরে পড়বে না। এবং এই যে করলা গাছগুলো বীজ পড়ে হয়েছে, এগুলো থেকে কিন্তু কিছু ইয়ে দেয়, আমি কিন্তু এগুলি ফেলবো না, কারণ সিম আসতে আসতে এই করলা থেকে কিছু করলা পাওয়া যাবে।
তো চর অঞ্চলে একটা অসুবিধা হচ্ছে, এখানে অনেক অনেক আগাছা হয়। তো আগাছা নির্মূল করতেই প্রায় এক বছর চলে যায়, এরকম সহজে নির্মূল হতে চায় না। তাহলে সার ব্যবস্থাপনা যেটা দেবেন পটাশ, এবং যেটা স্প্রে করবেন, সিম গাছে অত শক্তিশালী না ওষুধ দিলেও হয়, ডাইমেথয়েড গ্রুপের ওষুধ দিলেই হবে। ডাইমেথয়েড গ্রুপ ট্যাপগড় যেটা আছে সেটা দেবেন, এভাবে স্প্রে করবেন। তো সিম চাষ অত সহজ কঠিন কিছু না, কিন্তু সব থেকে যেটা বেশি সমস্যা সেটা হলে ফুল ফল ঝরে যাওয়া। ফুল ফল ঝরে যাওয়ার জন্য পটাশ সার বেশি করে দেবেন, আর হচ্ছে নাটিভো অথবা লোনা দিবেন। এই ছত্রাকনাশক দিলেই আপনি টিকে যাবে ফলগুলো। তো এই সিম চাষ নিয়ে আর কথা বলবো না, ডিসক্রিপশনে নাম্বার থাকে সেটা।